ঘোষণা শুনছেন অল ইন্ডিয়া সন্নাতআল জামাত পরিচালিত মোহাম্মতুল নিসা রহমাতুল্লাহ আলিহা মেমোরিয়াল সাদিয়া গার্লস ইনস্টিটিউট পক্ষ থেকে দেশ প্রবাসে যারা আছেন সকলে সকলকে অবগত করানোর লক্ষ্যে আগামী চব্বিশে নভেম্বর আটই অগ্রাহণ মুজাদ্দ জামাত দাদাপির কেবলা রহমাতুল্লাহ আলাইহের সিলসিলার মতাদর্শে অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত দ্বারা পরিচালিত এবং বোর্ড অফ ইসলামিক এডুকেশন দ্বারা নিয়ন্ত্রিত মহাব্বাত রহমাতুল্লাহ আলী স্মৃতি আলিমাতুসাদিয়া আল্লাহ তাল আনহা বালিকা মাদ্রাসা বাৎসরিক মহান ঐতিহাসিক ইসালে সবাব আগামী আটই অগ্রহণ চব্বিশে নভেম্বর রবিবার বৈকাল তিন ঘটিকা থেকে প্রয়োজনীয় রাত্রির সময় পর্যন্ত উক্ত ইসালে সবাবে উপস্থিত থাকবেন অল ইন্ডিয়া সন্নাতাল জামায়াতের সুপ্রিমো মহামান্য পীর আল্লামা শাইখুল হাদিস আব্দুল কাইম সাহেব হজুর তিনি যেখানের মজলিস পরিচালনা করবেন এবং তানার পরপর ফুরফুরা দরবার শরীফ থেকে ছোট হজুর পীর ক্যাম রহমাতুল্লাহ আলীহের সুযোগ্য পৌত্র পির ভাই মাওলানা আসিম বিল্লা সাহেব সিদ্দিকী সাহেব তিনিও থাকবেন এবং ফুরফুরা শরীফ থেকে সৈয়দ আলমগীর হোসেন বোখারি রহমান মদ্দাজিল্লাহুল আলী তিনিও আখিরি মোনাজাত করবেন এবং পশ্চিমবাংলার শিক্ষা আন্দোলনের যোদ্ধা অন্যতম জানাব মোখতারা মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর তিনি মাদ্রাসার একজন পৃষ্ঠপোষক মেম্বার হিসাবে তিনিও থাকবেন এবং অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের তরুণ তুর্কি খাদিজাতুল কবরা বালিকা মাদ্রাসা ডিরেক্টর মুফতি রজব আলী সাহেব হুজুর তিনিও থাকবেন এছাড়াও মাগরিবে বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিনের একগুচ্ছলামা সম্প্রদায় তারা এখানে উপস্থিত থাকবেন এছাড়াও এলাকার ইমাম আইমায় কেরাম আওয়ামা কেরাম তারা উপস্থিত থাকবেন আমি দেশ প্রবাসে যারা আমাদের এই বার্তা শুনছেন সকলকে আমন্ত্রণ করছি বিশেষত অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের প্রত্যেকটা প্ল্যাটফর্মের সদস্যদের আমার সাইবার সেলের সদস্যদের ইউটিউবার গ্রুপের ইউটিউবার ইউনিটির সদস্যদের এবং অল ইন্ডিয়া সুননাতাল জামাতের রহমানিয়া স্টুডেন্ট ফেডারেশন জামিয়াতুল মোহিমিন সকল স্তরের এবং পশ্চিমবাংলার আপামার মুসলিম জনসাধারণের কাছে আমাদের সাদিয়া বালিকা মাদ্রাসার বাসরিক ঐতিহালিক সব আটই অগ্রাহন সার্বাঙ্গীন সৌন্দর্য করার জন্য সাফল্য করার জন্য আপনাদের উজ্জ্বল উপস্থিতি আমাদের উক্ত নির্ধারিত দিনে আমাদের মাদ্রাসা প্রাঙ্গনে আমরা একান্তভাবে কামনা রাখছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি